আপনি আমার জন্য মনে তো দোয়া করেন, আল্লাহ মানে আমার জীবনে কয়দিন শান্তি
সবার জন্য দোয়া করবো, সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
বালা কামে গেতাছে, দোয়া করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো ফিরে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে আমি চলে আসলাম আবারও বাপের বাড়ি। তো কয়েকদিন আগে গেছি বাপের বাড়ি থেকে, আবারও চলে আসছি। আজকে আসার কারণ হলো আব্বা যাবে হচ্ছে উমরা করার জন্যে। তো কয়েকদিন হলো অনেক ব্যস্ত আছি। তো আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছি যে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, তার কারণ আব্বা উমরা করতে যাবে, তার জন্য দৌড়াদৌড়ির মধ্যে আছি। তো যাই হোক, রাতের বেলা হঠাৎ করে চলে আসলাম। আব্বা এখান থেকে বিদায় হবে বাড়ির থেকে, আজকে আজকে বিদায় হবে, গিয়ে আমার ওখানে রাত থাকবে, থেকে ভোরে হলো বাস। তো আব্বা আমি আমি বললাম যে আব্বা এখান থেকেই যাবেন, তো আমি গিয়ে আর কি করবো, আপনি আসেন তারপরে দেখা হবে। তো আব্বা বলে না তুমি আসো, এখান থেকে আমাকে বিদায় করে সাথে করে নিয়ে যাও। তো সেই জন্যেই যাওয়া। তো এখানে হচ্ছে সকাল সকাল আমার রাতে চিতু চিতু পিঠা ভেজে রেখেছিল, তো সেটা শক্ত হয়ে গেছে। তো আমি বললাম এভাবে ভাপে দিয়ে আবারও নরম করে নিতে। চিতু পিঠা কিন্তু পরে ভাপ দিয়ে একদম নরম করে খাওয়া যায়। তো যাই হোক, ঠান্ডার দিন পিঠা বানিয়ে রাখলে তো শক্ত হয়। তো এখানে আব্বা হচ্ছে ফজরের নামাজ পড়ে তারপরে সবার সাথে দেখা করে চলে আসলো। ফাইনালি সবাইকে বলে আসছে যে দশ সাড়ে দশটায় আমি বেরোবো বাড়ি থেকে, তোরা কারা কারা যাবি আমার সাথে দেখা করার জন্যে, তো বিদায় দেওয়ার জন্য যাস সবাই। তো অনেক মানুষ আসবে, তো তার জন্য হচ্ছে পায়েস বানানো হচ্ছে। মানে সবাই আসা আসলে বিদায়ের সময় মিষ্টি মুক্তা করে আব্বাকে সবাই দোয়া দিয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমিও হেল্প করতেছি পায়েসে। এদিকে হচ্ছে অনেক কাজ আজকে, বাড়ি শুদ্ধ সবাই চলে যাবে, ভাবি একা থাকবে বাড়িতে। তো পায়েস এখানে আমি নাড়াচাড়া করছি, আর আব্বা আব্বার জিনিসপত্র নিয়ে আম্মার সাথে আলাপ করতেছি যে কি কি ব্যাগে ওঠানো হয়েছে, কি কি ওঠানো হয় নাই। তার কারণ আব্বা একদমই মানে ভুলে যায়, সব কিছু ভুলে যায়। আব্বা কোনটা কোনখানে রাখা হইতেছে সেগুলো আব্বাকে বারে বারে মনে করে দেওয়া হইতেছে। তো যেখানে যাবে ওখানে তো আর আমরা থাকবো না, বারে বারে আমি ব্যাগ গুছাচ্ছি আর আব্বাকে বলছি এটা এখানে আছে, ওইটা ওইখানে আছে, অনেক জিনিস নিয়ে যেতে হবে। তো এদিকে হচ্ছে সকালে এই যে বুবু আসছে, বুবু হচ্ছে আমার ফুফাতো বোন, আর এই যে টেবুলে যে আরেকটা ভাইজান খেতে বসছে, এটা হলো ফুফাতো ভাই, এরা দুই ভাই বোন। তো সকালে আসছে, এসে তো কান্নাকাটি জুড়ে দিয়েছে। আমি অনেক বোঝাচ্ছি বুবু কান্না করবেন না, আব্বা একটা ভালো জায়গায় যাচ্ছে, আব্বার সামনে কান্না করবেন না।
চা খাবেন আব্বু? হুম, কি দিয়ে? খালি চা খাইবো, খালি চা।
তো এদিকে পুস্কি বাবা, আদিল সবাই উঠে গেছে, ওরা মানে চায়ের পর্ব চলছে এখনো। এদিকে রান্না বান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ভাবি হচ্ছে সবার জন্য পায়েস বেড়ে রাখছে, যে গরম পায়েস বেড়ে রাখলে সবাই আসার সাথে সাথে হাতে দেওয়া যায়, খেয়ে নিতে পারে। আম্মা রেডি হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া শেষ করে অনেক মানুষ আসছে, অলরেডি দেখা করে গেছে, আবারও অনেক মানুষ আসতেছে, তো সেই জন্য লেট করা হইতেছে, না হলে কখনই বেরিয়ে যেতাম।
মাংস দিয়ে খাচ্ছি ভাত, মাংস খাচ্ছি। আমি মাংস খাই না, মাংস যেটা তরকারি সেটা দিয়ে ভাত খাচ্ছি।
তো সবার শেষে ভাইজান হচ্ছে ভাত খাইতেছে, ভাইজান মাংস খায় না, মাংসের তরকারি খায়, তো সেটাই বললো। তো আমি জানি না এগুলো ভিডিও কখন করেছে। তো এই যে এখানে হচ্ছে একটা হাঁস রাতের বেলা মানে জব করার কথা ছিল, কিন্তু আমি আম্মাকে মানা করেছি যে আজকে অনেক কাজ, আপনি আজকে হাঁস জব করেন না, আর হাঁস খাওয়ারও ইচ্ছা নাই রাতের বেলা। তো আম্মা বলে যে সকালেও তো সময় হবে না, তো হাঁস তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমার মতো করে তুমি খেয়েও। তো সেই জন্য হাঁস এই যে ভাতিজি ঠ্যাংটা বেঁধে ব্যাগের মধ্যে দিয়ে দিবে, তো ব্যাগে করে নিয়ে যাব। তো এদিকে হচ্ছে ঝামেলা কি, হাঁস নিয়ে যাব, এই যে পুচকি বাবাটা পেছন পেছন ঘুরতেছে, ও হাঁস কিছুতে ব্যাগে ভরাতে দিবে না, মানে নিয়ে যেতে দেবে না। হয়তো বা হাঁসটার সাথে আমরা জোর জবরদস্তি করতেছি, ও দেখে খুবই মানে অন্তরে অন্তরে মানে দুঃখ পেয়েছে, তো সেই জন্যে কান্না করতেছে। তো এদিকে হচ্ছে আব্বা এখনও রেডি হয় নাই, মানে পায়জামা আর গেঞ্জি পরে ঘুরতেছে। তো আমি বললাম আব্বা পাঞ্জাবিটা পরে নেন, আপনি এখনও পাঞ্জাবি পরেন নাই। তো আব্বা হচ্ছে আমাকে পুশ করতেছে যে কোন পাঞ্জাবিটা পরবো। তো আমি বললাম একটা আপনার গ্রিন কালারের পাঞ্জাবি আছে, তো সেটাই পরেন। তো এই যে দেখেন কেমন কান্না জুড়ে দিয়েছে হাঁসটা নিয়ে যাব বলে, তো হাসির কথা। তো যাই হোক, এখন হচ্ছে আব্বার কথাতে আসি। আব্বা আমার অনেক সিধা সাদা মানুষ, মানে ঘোর প্যাঁচ নাই আব্বার মনের মধ্যে। আব্বা বেশি কঠিন কথাও বোঝে না, আব্বা একদমই সহজ, যেমন আব্বার সাথে সহজ ভাষায় কথা বলতে হয়।
দোয়া করো, দোয়া করো, খালি দোয়া করো সবাই,
আপনি আমার জন্য মনে তো দোয়া করেন, আল্লাহ জানে আমার জীবনের কঠিন শান্তি
সবার জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
বালা কামে গেতাছে, দোয়া করেন, কান্দা দেন কেন?
তো আমার আব্বা এমন মানুষ, যদি কোনো সময় বলি যে আব্বা আদিলের মানে নাতিপুতির কথা কোনো সময় সত্যি কথা বলতে নেই ওদের, তাহলে দেখবেন কান্নাকাটি জুড়ে দেবে। আর যদি আব্বাকে বলি আব্বা অমন করে বলবেন না, মিথ্যা বলতে বলি, মানে এমনিতে তো কোনোদিনও মিথ্যা বলবে না, আর ওদের সাথেও কোনো সময় আব্বা মিথ্যা বলবে না, আমাদের সাথে কোনোদিনও মিথ্যা কথা বলে নাই একটাও, মানে আমার জানা মতে আব্বা কোনো দিনও আমার সাথে মিথ্যা কথা বলে নাই। তো এমন সহজ সরল মানুষের জন্যে সবাই একটু দোয়া করবেন আমার বাবার জন্যে, বাবা যেন ভালোভাবে হজটা করে আসতে পারে।
থাকেন কি খান?
তো এখন হচ্ছে একবারে রেডি সবাই। আমি তো ঘেমে যাচ্ছিলাম, রোদ উঠেছে, মোটা জ্যাকেট পরেছি, আর সবাই মিলে আমার চাচি, কাকি, ফুপু, মামি যারা আছে সবাই আসছে আমার আব্বাকে দেখার জন্যে।
আব্বা অল্প আসেন, অল্প। এই সামনে বাবু।
তো এই যে সবাই একসাথে আমরা ভিডিওর মধ্যে আসলাম এবং ফটো ওঠা হয়েছে সবার লাস্টে। তো এখন সব মামিদের কাছে বিদায় জানিয়ে এখন এই তো বেরিয়ে যাচ্ছি, আব্বা আসবে পাশে পাশে। তো যারা যারা এখনও আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর লাইকটা করে দিবেন প্লিজ। তো এখন এই যে বেরিয়ে পড়লাম, এই যে একটা এখানে হচ্ছে নদী পার হতে হয়, তারপরে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে গা গোসল ধুয়ে নিয়েছি। এত ধুলাবালি আপনারা তো জানেন শহরের রাস্তায়। এখন হচ্ছে আমি এসে খাওয়া দাওয়া তো করে এসেছি, তো তবুও রান্না বাড়া করতে হবে দুপুরের জন্যে। তো এখানে আমি হচ্ছে পায়েস বানাচ্ছি। এই যে আম্মা দুধ নিয়ে আসছে, তো সেই দুধ দিয়ে পায়েস বানাচ্ছি। এখানে আবার এ ও দেখা করতে আসলে তখন আবার পায়েসটা দিব। তারপরে আম্মা হচ্ছে উপরে মাংস রান্না করছে, আর এখানে হচ্ছে বেগুন আলু ভাজি বানিয়েছি, আর বানাবো হচ্ছে ডাল। বানিয়ে তারপরে কে কে আসে দেখা করার জন্যে দেখা করে যাবে এবং খাওয়া দাওয়া করে যাবে। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে হজটা করে আসতে পারে, উমরাটা করে আসতে পারে। সকালে তো পায়েস বানানো হয়েছিল বাড়িতে, ওইখানে সবাই যারা যারা দেখা করতে আসছে তারা খাইছে। আর এখানে হচ্ছে কে কে দেখা করতে আসে তাদের জন্য পায়েস বানানো হচ্ছে। আসছে, খালি ভাবি আসতে পারলো না, বাড়িতে আবার খালি বাড়ি, তো আসা যায় না। নতুন বউ এখানে হোস্টেলে আছে, তো সেখান থেকে আসবে আব্বাকে দেখা করার জন্যে। তো ভাবি আসলে বেশি ভালো লাগতো, সবাই মিলে আব্বাকে বিদায় দিতে পারতাম একসাথে, তো সেটা আর সম্ভব হয় নাই, ভাবি বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। তো যাই হোক, দেখতে থাকুন।
তো আমি ভাবছিলাম আব্বার সাথে হয়তো বা আব্বা সবার সাথে দেখা করে আসছে, কিন্তু সবাই যে আবারও আমাদের বাড়িতে দেখা করতে আসবে আমি ভাবতেই পারি নাই। তো সেভাবে তো অন্য কিছু বেশি বেশি রান্না করে রাখি নাই, রাখছি হচ্ছে অল্প অল্প করে। পায়েস তো বানাতে দেখলেনই। তো মেহমান এত এসেছে, মানে মেহমান বলতে আব্বার সাথেই সবাই দেখা করার জন্যে এত পায়েস বানিয়েছে, এত সবাই খেয়েছে, পায়েস লাস্টে শেষ হয়ে গেছে। তো এদিকে হচ্ছে নতুন বউ, নতুন বউ আসছে বাড়িতে। অনেকদিন পরে আমাদের বাড়িতে নতুন বউকে দেখালাম। তো লজ্জা হচ্ছে, তার কারণ বাংলাদেশ থেকে আমার একটা কাকা এসেছে, তো সেই কাকার সাথে মানে কাকা শ্বশুরের সাথে দেখা করতে যাবে, তো সেই জন্যে খুবই লজ্জা পাইতেছে। তো আমরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলাম। এই যে সেই কাকা বাংলাদেশ থেকে এসেছে, আব্বার কপালও ভালো, কাকারও কপাল ভালো যে আব্বা হজে যাওয়ার দিন ওই কাকা বাংলাদেশে আসছে। যদি একদিন দেরি করে আসতো তাহলে আর দেখা হতো না।
নাম কি?
আপনার সমান তাই না দেখি, এখানে খারাপ আছে এক সমান।
না, আমি বলবো বগলটা দিতে লাগে তাই না দাদু?
হ্যাঁ,
আমি তো নানু হবো, তোর নানু আমার ভাই বাংলাদেশ থেকে আসছি, আবার ভাবিস না চুরি করে আসছি, পাসপোর্ট ভিসা করে আসছি।
বাংলাদেশ থেকে আছে।
হুম,
চুরি করে আসলে অসুবিধা নাই, নিজের মানুষ।
ওই যা।
তো কাকা দেখলাম অনেক রসিক, এমন এমন কথা বলে হাসতে হাসতে পেট ফেটে যায়। তো বলছে যে খুরশিদকে বলছে আমি কিন্তু চুরি করে আসি নাই রে, আমি কিন্তু ভিসা করে আসছি। তাই নিয়ে একটু হাসাহাসি। এদিকে যে বাবলু ভাইজান আসছে, মানে আমার চাচা তো ভাই যেগুলো সবাই আসছে, ভাবিরা আসছে, মানে বাড়ি ভর্তি লোক। মানে আসার পরে ওদেরকে চা নাস্তা দেওয়া, তারপরে অনেক ব্যস্ত, অনেক খুশি, মানে সবাই এমন করে কোনোদিনও আসে না আমাদের বাড়িতে, সবাই একসঙ্গে আসছে আব্বার উসিলায়। তো যাই হোক, এখানে মুকুতা ভাইজান আসছে এমন পানের ঢোপ নিয়ে, মানে আমি বলছি আপনার কি পান কি ভাতের মতো করে খেতে হয় নাকি? তো পানের টোপলাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চাচা শ্বশুর নতুন বউর সাথে পরিচয় হচ্ছে, নতুন বউ লজ্জা লজ্জা পায়, আবার কথাও বলে ভালোই। কাকাকে আমি এবার প্রথম দেখলাম, মানে আমার জন্মের পরে দেখছি কি না আমার ভুলে গেছি। বলছে যে আমি ছোটোবেলায় আসছিলাম, তোদেরকে আমি দেখছি ছোটো ছোটোবেলায়, কিন্তু আমার মনে নাই। তো এইখানে কিন্তু আমার একটা জিনিস এত ভালো লাগছে যে নতুন বউ না অন্য কোনো জায়গায় ভালোভাবে কথা বলে না কারোর সাথে, মানে হাসেই না, ও হাসা খুব কম জানে। তো এখানে দেখি ওই দিন সবারই সাথে এত সুন্দর করে হেসে হেসে কথা বললো, আমি অনেক হ্যাপি নতুন বউর জন্যে। নতুন বউকে একটা thank you দিতে ইচ্ছা হয়েছিল, তা আরও বেশি লজ্জা পাবে ওই জন্য আর কিছু বললাম না। তো thank Yuta অন্য একদিন দিব। তো যাই হোক, সবারই সাথে অনেক হাসি ঠাট্টা মশকরা। আব্বা যে পরের রাতের বেলা মানে আজকে রাতেই যে ভোরে হজ করতে যাবে, আমরা সবাই ভুলেই গেছি, এত পরিমাণে গল্প গুজব হাসি ঠাট্টা মশকরা হইতেছে। তো সবারই মানে আসলেই ভুলে গেছি যে আব্বা হজে যাবে। তো কি আর করবো, এত সবাই গোষ্ঠীর মানুষ সবাই একসাথে আমাদের বাড়িতে আসছে, এটা কিন্তু আমাদের একটা খুশির কথা, তাই না?
তো সবাই যে পায়েস খেতেছে ফু দিয়ে ফু দিয়ে, তো আগের পায়েসগুলো তো শেষ, পরে প্রেশার কুকারে আবারও পায়েস বানিয়েছি, বানিয়ে সবাইকে দিছি। তো যাই হোক, আব্বার জন্য আবারও বলতেছি সবাইকে দোয়া করবেন আব্বা যাতে ভালোভাবে যায়, ভালোভাবে আমাদের কাছে আবারও ফিরে আসে। তো এই মেহমানগুলো চলে গেলেই আব্বাকে বিছানাপত্র দিয়ে শুতে দিব, তার কারণ আবার তিনটার সময় উঠতে হবে। তো এই তো সবাই তো চলে গেছে অনেক রাত করে, তারপরে আব্বাকে শুইতে দিয়েছি। আব্বা তো সারা রাত বলে ঘুমায় নাই, আম্মা বলল। তো এখন বাজে হচ্ছে পৌনে তিনটা, রাতের পৌনে তিনটা বাজে। তো সাড়ে এগারোটায় বারোটার সময় ঘুমাইছি, আবার এই যে পৌনে তিনটার সময় উঠে আব্বাকে রুটি বানিয়ে দিয়েছি, ভাজি ছিলই। আব্বাকে বললাম মাংস দিয়ে খেতে, কয় না অত দূর জায়গা জার্নি করে যাব, মাংস দিয়ে রুটি খাবো না, ভাজি দিয়ে দাও, আর চা বানিয়েছি। তো এইদিকে ভাইজানও যাচ্ছে, আর ভাইটিকে ওইদিকে ডাকাডাকি করতেছি, ও ওঠেই নাই। তো আম্মাও যাবে বাস পর্যন্ত, বাসে নামিয়ে দিতে। তো এখন হচ্ছে বিদায়বেলা, আম্মা ওই যে রেডি হয়ে নিছে, আর আব্বা ওইদিকে রেডি হইতেছে। আব্বা একটু নার্ভাস হয়ে হয়ে আছে, আমরা বুঝাইতেছি চতুর্দিক থেকে যে এমন এমন করে চলবেন। তো যাই হোক, আব্বাকে এখনও ছোটো মানুষের মতো বুঝিয়ে দিতে হয় অনেক কিছু। আব্বার রুমাল কই থয় ভুলে যায়, কলম কই থয় ভুলে যায়। তো যাই হোক, আল্লাহর রাস্তায় যাচ্ছে, আল্লাহ দেখে রাখবে আব্বাকে। তো এই তো গেল আজকের ভিডিওটা, আমি এ পর্যন্তই করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ফিরে আসবো নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।